আমি আজ এই ভিডিওটা করতে বাধ্য হলাম, তো যেহেতু আমার বাড়ির সামনে, তো এটা হচ্ছে একটা অঙ্গনওয়াড়ি স্কুল। তো এখানে নির্মাণ কাজ চলছে, পুরো আমার মনে হলো যেন ভুল। তো এটা জামালপুর ব্লকের আবুজহাটি গ্রাম পঞ্চায়েত আজাপুর মালিকপাড়া। তো এখানে যে নির্মাণ কাজ চলছে, তো এই ঢালাই বা এই পিলারের বেসগুলো হচ্ছে আড়াই বাই আড়াই এবং দশের রড দিয়ে। তো এতে আবার নাকি ছাদ ঢালাই হবে। ঘরের মাপ হচ্ছে বারো ফুট আর ওইদিকে হচ্ছে কুড়ি ফুট। কুড়ি ফুটের মাথায় কোনো মাঝখানে পিলার নেই, তো আবার দশের রড দিয়ে হচ্ছে। তো এই টাকাটা এসছে আমার মনে হয় যেন আমার পাড়া আমার সমাধানে যে বুথ পিছু দশ লাখ টাকা করে দিয়েছিল, সেই টাকা থেকে কিছু টাকা এখানে দিয়েছে। তো যারা সেই মিটিংয়ে ছিলে তারা অবশ্যই ঘরটা কিভাবে নির্মাণ হচ্ছে তোমরা দেখে যাও। আমার মনে হচ্ছে ভুল।
এ মিস্ত্রি, এ বেসটা কত ফুট কত ফুট আছে রে?
মিস্ত্রিদের কিছু বলতে গেলে ওরা উত্তর দিচ্ছে না, কন্ট্রাক্টরকে কিছু বলতে গেলে ওরা আবার বলে নাকি মিটিংয়ে ছিলে না, এখানে কথা বলো না।
হ্যাঁ, আড়াই আড়াই তিন তিন মেপে দেখা দিই না।
তো মিটিংয়ে সবাইয়ের থাকা সম্ভব নয়। তো যেভাবে ঘরটা হচ্ছে সার্কুলারটা তো দেখানো দরকার।
না, এই ভিডিওটা ছাড়বো বলে কোনো।
ভুল নির্মাণ যেটা ভুল নির্মাণ, কুড়ি ফুটের মাথায় পিলার না দিয়ে দশের রড দিয়ে ঢালাই, এটা তো আমার মনে হয় নিজের বাড়ি হলেও কেউ করে না। তো এটা আবার শিশুদের একটা স্কুল। তো গ্রামবাসীরা তোমরা এসে অবশ্যই দেখে যাও। এটা আজাপুর গ্রাম, আবুজহাটি পঞ্চায়েত অন্তর্গত, তো মালিকপাড়ায়। আমার বাড়ির সামনে যেহেতু আমি এড়িয়ে যেতে পারলাম না, প্রতিদিন দেখছি কাজ চলছে, কারণ আমার বাচ্চাও স্কুলে পড়ে, সেই কারণেই ভিডিওটা করতে বাধ্য হলাম। তো এখানে এখন রান্না হচ্ছে, আর আমাদের ক্লাবে সব কিছু এখন স্কুলের সরঞ্জাম রাখা আছে, তো দেখতে পাচ্ছ। তো অবশ্যই এটার প্রতি সবাই চোখ দাও, আর কিছু বল।